স্থান শ্রীঅনিতা দাস, দ্বিতীয় স্থান যুগ্মভাবে অদ্রিজা বিশ্বাস, অভ্রজিৎ সরকার, তৃতীয় স্থান শ্রীময়ী গোপ।
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা হইছে কিছুদিন আগে সনো একটা আর্ট কম্পিটিশন দিছিল চার পাঁচ দিন আগে, তো তোমরা সঙ্গে ওই ভিডিওটা শেয়ার করছি। আর এই আর্ট কম্পিটিশনটা আসছিল যুব মোর্চার পক্ষ থেকে। তো আজকে হইছে ওই মানে আর্ট কম্পিটিশনের পুরস্কার বিতরণ করা হইব। আর পাশাপাশি এই বছর যারা মাধ্যমিক আর ক্লাস টুয়েলভে ফার্স্ট ডিভিশন পাইছে, মানে সিক্সটি পার্সেন্টের উপরে মার্ক পাইছে, তারারও পুরস্কৃত করা হইব। তো এর লেগে আজকের এই প্রোগ্রামটা। তো আমরা কালকে রাত্রে ফোন করে জানাইছে আমরা ইয়ানে আইতে আর কি। তো আমরা আইয়া পড়ছি। আর আয়নের সময় মানে আমরা টাইম দিছিল নয়টা সাড়ে নয়টার মধ্যে আয়নের লাগে। তো এত তাড়াহুড়া করে বাড়ির কাজকর্ম শেষ করে আইসি, মানে বাড়ির থেকে আর ভিডিও করানোর সময় পাইছি না। তার উপরে হয়েছে বৃষ্টি। তো আমরা যে সময় বাড়ির থেকে বাইরেছি ওই সময় বৃষ্টি পড়া অলরেডি শুরু হইয়া গেছে, তো ওই কারণে ভিডিও করা হয়েছে না। তাড়াহুড়া করে মাত্র আইয়া ইয়ানে পৌঁছাইলাম। তো তারপরে আমরা ইয়ানে আইয়নের পরেই কিন্তু একদম বিশাল আকারে বৃষ্টি শুরু হয়েছে, মানে ঝমঝম ঝমঝম করে শব্দ, এত জোরে বৃষ্টি হইতাছে মানে কি কমু। তো এই কারণে দশটায় মানে প্রোগ্রাম শুরু হওয়ার কথা, আমরা দশটার সময় আইসি এনে। তো দশটায় প্রোগ্রাম শুরু হওয়ার কথা, ওই প্রোগ্রাম শুরু হয়েছে গিয়া মানে বারোটার পরে। দুই ঘন্টা টানা বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির কারণে নিমন্ত্রিত যেই অতিথিরা মানে মন্ত্রী বা অন্যান্য লোকেরা কেউ কিন্তু আইতে পারছে না, তার উপরে দর্শকরাও আইতে পারছে না। তার উপরে হয়েছে যে স্টুডেন্টদেরকে মানে পুরস্কার করা হইব, পুরস্কার দেওয়া হইব, সেই স্টুডেন্টরাই আইছে না, তো কেমনে আর প্রোগ্রাম শুরু করব। তো এইসব কারণে প্রোগ্রামটা অনেকটা দেরি হয়েছে, দুই ঘন্টা বেকার বইয়া থাকুন লাগছে। আর সনো একদম বিরক্ত হইয়া গেছিল, বাচ্চা মানুষ কতক্ষণ, আমারই বিরক্ত লাগতেছিল, তো সনো তো ছোট্ট মানুষ অনেক বিরক্ত করতেছিল আমারে, ভাল লাগতেছে না ভাল লাগতেছে না কইয়া। তো যাই হোক, এরপরে ফাইনালি প্রোগ্রামটা বারোটার পরে শুরু হয়েছে। তো পুরো প্রোগ্রামটা দেখো। আর শোনো, আর্ট কম্পিটিশানে মানে প্রাইজ পাইবো কি পাইবো না বা কি হয়েছে না হয়েছে সবটাই তোমরা ভিডিওতে দেখবা। চলো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমরা ভীষণ ভালো লাগবো।
আমরা সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করব। আমরা অত্র এলাকার সমস্ত অংশের কৃতি ছাত্রছাত্রীদের উপস্থিতি একান্তভাবে কামনা করি।
আটত্রিশ জোলাইবাড়ি মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আজকের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা প্রথম স্থান অধিকার করেছে তাদের, আমাদের যারা ছোট ভাই বোনেরা বসে আছেন আপনারা একটু সুন্দরভাবে প্রোগ্রাম পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করবেন, আমরা সকলের কাছে আশা রাখি। ধন্যবাদ।
শস্যশ্যামলাং মাতরম বন্দে মাতরম।
অতিথিদের উত্তরীয়ের মাধ্যমে ত্রিপুরা প্রদেশ মাননীয় সভাপতি সুশান্ত দেব মহোদয়কে বরণ করে নেবেন আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার বোনেরা। সকলে হাতের তালির মাধ্যমে এই শুভ উদ্যোগে স্বাগত জানানোর অনুরোধ রাখছি। তার সঙ্গে বরণ করে নিয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয়কে। তার সঙ্গে
প্রতি বছরের ন্যায় এবছরও আমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রথম স্থান অধিকার করেছে, আজকে তাদেরকে নিয়ে আমাদের যে নবস্বপ্নে।
এই সমগ্র বগাফা ব্লকে মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট ডিভিশন আমরা দুজন মাত্র ছিলাম। সেই সংখ্যাটা আজকে কোথায় দাঁড়িয়েছে, এটা নিঃসন্দেহে আমাদের শিক্ষার যে পরিবেশ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের বীর সেনারা।
কঠোর পরিশ্রমের ফলে, কঠোর হার্ডওয়ার্কিংয়ের ফলে আজকে আমরা নিজের মধ্যে এটা রেজাল্ট সেটা আমরা পেয়েছি।
দ্বিতীয় স্থান অধিকার ছিল আয়ুষী, পুরস্কার তুলে দেবে।
আমাদের আটত্রিশ জুলাই মণ্ডলের মাননীয় মণ্ডল সভাপতি সূর্যন্ত মহাশয়কে ওনাদেরকে পুরস্কৃত করার জন্য একান্তভাবে অনুরোধ করছি।
তৃতীয় স্থান আংশি নম, পুরস্কার তুলে দেবে মন্ডল সভাপতি।
ওনাদেরকে একে একে আমাদের স্টেজে আসার জন্য একান্তভাবে অনুরোধ করছি।
বুঝতে পারিনি।
প্রথম স্থান শ্রীঅনিতা দাস, দ্বিতীয় স্থান যুগ্মভাবে অদ্রিজা বিশ্বাস, অভ্রজিৎ সরকার। তৃতীয়।
প্রথম যে সময় সনর নাম ডাক দিছে, সনও বুঝছে না, আমিও বুঝছি না। লাস্টে টাইটেলটা একটু কানে আইছিল, কিন্তু নামটা একদমই বুঝছি না, মানে কোনো এক্সপেকটেশন আসিল না, কল্পনাও আসিল না যে সনো প্রথম হইব, সনরে প্রথম নামে ডাকবো। তো প্রথম ডাকার পরেও সনও উঠছে না, আমিও মানে কইছি না কিচ্ছু। তারপরে দ্বিতীয়বার আবারও দেখি যে সনর নামই ডাক দিতেছে, এবার সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে যে সনরে ডাক দিতেছে। তারপরে সনরে পাঠাইলাম। তো আমি ভীষণ এক্সাইটেড, খুশি, ভীষণ খুশি। আমি আমার কল্পনাও আসিল না। তার কারণ হয়েছে অনেক জায়গার থেকে স্টুডেন্টরাই আর্ট কম্পিটিশানে যোগদান করছে। তার উপর আবার টু থ্রি ফোর তিনটা ক্লাসের একটা গ্রুপ, খ বিভাগে তিনটা ক্লাস টু থ্রি ফোর। তো তার উপরে শান্তিরবাজার, ভাইকরা, জোলাইবাড়ি প্রত্যেকটা জায়গার স্টুডেন্টই আসিল। মানে আমি তো জানি না, মানে অ্যাকচুয়াল জানি না কয়টা স্টুডেন্টে এক গ্রুপে মানে কম্পিটিশান করছে। আমার মনে হইতাছে মানে ধরো কম করে হইলেও চল্লিশ পঞ্চাশ জনের মতো তো হইবই। তো এতজনের মধ্যে সনো ফার্স্ট হইছে, মানে এটা বিশাল ব্যাপার। সনো ভীষণ পরিশ্রম করছে, আর এটার ফল হয়তো এটা। আর সনো আর্ট করতেও ভীষণ ভালোবাসে আর ভীষণ পরিশ্রমও করে আর্টের পিছনে। তো যাই হোক, তার ফলস্বরূপ সনো আজকে ফার্স্ট প্রাইজ পাইতেছে। তো চলো দেখো, তোমরারও ভালো লাগবে, সনো প্রাইজ পাইতেছে, দেখো।
বিশ্বাস, দ্বিতীয় প্রথম যুগ্মভাবে রাজেশ্বরী, দ্বিতীয় স্থান শুভ্রদীপ দাস, তৃতীয় স্থান পায়েল দেবনাথ।
তো আমরা বাড়িতে বললাম, প্রোগ্রাম পুরো শেষ হয়েছে না, মানে সনো একদম অধৈর্য হয়ে গেছে, ক্ষুদাও লাগছে, যাওয়ানোর সময় তাড়াহুড়া করে বেশি খাইছেও না, তো এত তাড়াতাড়ি যাওয়ানোর লাগে টাইম দিছে, বৃষ্টির কারণে প্রোগ্রামটা শুরু হয়েছে দেরিতে, তো শেষও দেরিতে, তো এখনও শেষ হয়েছে না। মানে ভাগ্য ভালো যে প্রথম দিকে আর্টের প্রাইজটা দিয়ে দিছে, তো এই কারণে আমরা আইয়া পড়ছি। আর মাধ্যমিক টুয়েলভের যারা প্রাইজ দিব ওইটি আর দেখতেও পারছি না, এটি মানে এরপরে দিতে আছে আর কি অক্ষণ। তো আইয়া বললাম, তো স্বর্ণ তো ফার্স্ট হইলো, স্বর্ণ ফার্স্ট হইছে আর্ট কম্পিটিশনে। প্রাইজটা দেখা, এই যে এই যে স্বর্ণর প্রথম পুরস্কার আর্টের। বাবা কেমন খুশি?
অনেক হ্যাঁ।
অনেক খুশি, বাহ। মাথায় নিয়ে থাকবি এটা, মাথায় নিয়ে থাকবি এভাবে? না না কর এটাকে, কে ফোন করলো? তো চলো আজকের লাগে ভিডিওটা এখানে শেষ করি। তোমরা ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাইও।
টাটা।
দেখা হবে নেক্সট ভিডিওতে।
এটা সনো কি খুশি, আজকে সারাদিন এটা লইয়াই থাকবো। ওরে বাপরে, সনোর অনেকগুলো ট্রফি জমছে। এটা হচ্ছে মেমেন্টু। আর এমনি আগে যতবার আর্ট কম্পিটিশন করছে প্রত্যেকবারই প্রাইজ পাইছে, মানে সববার ফার্স্ট হয়েছে না, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, তো ফার্স্ট হয়েছে, তো
সেকেন্ড হয়েছে আর্টে, থার্ড কোনো থার্ড হয়েছে।
থার্ড হয়েছিস তো গত বছর কালী পূজার সময় তিন দুইটা দুইটা থার্ড প্রাইজ পাইছিল।
ও হ্যাঁ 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 থার্ড দুইটাতে ভুলে গেছি।
তারপরে এর আগে ফার্স্ট স্কুলের কম্পিটিশানে ফার্স্ট হয়েছিল একবার, সেকেন্ড হয়েছিল একবার। তারপরে আমরা বাড়ির সামনে হসপিটালে একবার কম্পিটিশান হয়েছিল, একদম প্রথম সনদের সময় আর্ট শিখা শুরু করছে, ওই প্রথমবার ওই কম্পিটিশানে ফার্স্ট হয়েছিল। তারপরে প্রথম কম্পিটিশানে প্রথম হয়েছিল। তারপরে আরও কোনখানে জানি এত মনে হইতেছে না, যাই হোক যতটাই দিছে প্রত্যেকটাতে প্রাইজ পাইছে, অনেকটি প্রাইজ। তো স্বর্ণর লাগে এবার একটা নতুন আলমারি বানাবো, এটার মধ্যে শুধু স্বর্ণর প্রাইসটি রাখুন সাজাইয়া। হ্যাঁ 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 ঠিক আছে, টাটা।
আরো কিছু জমা।
হুম, স্বর্ণর বাবা কয় আরো কিছু জমক তারপরে আলমারি বানাইবো।
আরো আরো তিনটে মেডেল আসবে।
হুম, মাঝে মাঝে অনেকটি কম্পিটিশন সনো পার্টিসিপেট করতে পারে না, কারণ সনর স্কুলের পরীক্ষা থাকে বা অসুস্থ থাকে বা অনেকটা দূরে যাইয়া কম্পিটিশন করন লাগবে এরকম হয়। তো ওইসব কারণে সনো প্রত্যেকটা কম্পিটিশনে অংশগ্রহণ করতেও পারে না, তাহলে আরো বেশি জমতো। চলো অনেক কথা কইছি, টাটা।
টাটা।